প্রিমিয়ার লিগের বড় জয়ে এক ম্যাচের দূরত্বে হামজার শেফিল্ড ইউনাইটেড। একটা বড় সময় ধরে চ্যাম্পিয়নশিপের শীর্ষে থেকেও সরাসরি প্রিমিয়ার লিগে জায়গা হয়নি হামজা চৌধুরীর দল শেফিল্ড ইউনাইটেড। ঘুরপথে যেতে হচ্ছে, তবে সে পথে এবার ভত্তরিয়ে এগাচ্ছে দলটা। প্লে অফের সেমিফাইনালের দুই লেগে ব্রিস্টল সিটিকে 6-0 গোলের ব্যবধানে উড়িয়ে দিয়ে ফাইনালে উঠে গেছেন হামজারা। প্রথম লেগে 3-0 গোলের জয়ের পর দ্বিতীয় লেগে একই ব্যবধানে জয় পায় দলটা। প্রথমার্ধের শুরুতে কিফার মুর গোল করে ইউনাইটেডকে এগিয়ে দেন। ডিসেম্বরের 21 তারিখের পর এটি ছিল তার প্রথম গোল। দ্বিতীয়ার্ধে আরও দুটি গোল করে শেফিল্ড ইউনাইটেড। চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড় ওগুস বাতাভা হামার একটি গোল করেন, পরে ক্যালাম ও হেয়ার শেষ গোলটি করেন। খেলা শেষে কোচ ক্রিস ওয়াইল্ড সব বাদ তুলে দিলেন শিষ্যদের ওপর। তিনি বলেন, এমন রাতগুলো উপভোগ করতে হবে। এই মৌসুমে আমাদের জন্য খুব কঠিন ছিল। আজকের মতো একটি রাত ছেলেদের অনেক আত্মবিশ্বাস দেবে। খেলোয়াড়দের বলছি নিজেদের যত্ন নিতে। তারপর ভাবলাম, আমি যদি খেলোয়াড় হতাম আজ কি একটি বিয়ার খেতাম? 100 ভাগ খেতাম। আর এই জয়ে শেফিল্ড ইউনাইটেড ফাইনালে উঠে গেছে। তারা এখন ফাইনালে ওয়েম্বলিতে খেলবে সান্ডারল্যান্ড অথবা হলো কভেন্ট্রির বিপক্ষে। মঙ্গলবার সান্ডারল্যান্ডের মাঠে দ্বিতীয় লেগ হবে। প্রথম লেগে সান্ডারল্যান্ডকে 2-1 গোলে এগিয়ে আছে। আগেও শেফিল্ড ইউনাইটেডের কোচ ছিলেন ওয়াইল্ডার, তখন তিনি দলকে লিগ ওয়ান থেকে প্রিমিয়ার লিগে তুলেছিলেন। এবার তিনি চান প্লে অফ অভিশাপ কাটাতে, কারণ আগে 9 বার প্লে অফ খেলেও শেফিল্ড কখনোই যেতে পারেনি। তিনি বলেন, আমরা যেই দলকে ফাইনালে পাই তাদের সম্মান জানাবো। এটা এক ম্যাচের লড়াই। ওয়েম্বলির ফাইনাল সব রকম উত্তেজনা নিয়ে আসে, কিন্তু এটা আমাদের ভারসাম্য রাখতে হবে। আর এই বড় জয়ের আশায় হলো যে রাখলো শেফিল্ড ইউনাইটেডের ভাগ্য। এই মৌসুমে শেফিল্ড ইউনাইটেড 90 পয়েন্ট পেয়ে সরাসরি প্রমোশন পায়নি। আগে লিডস ও বার্নলি প্রিমিয়ার লিগে উঠে গেছে। এবার তাদের দেখানো পথে যেতে চায় শেফিল্ড ইউনাইটেড।